করছে পুলিশ প্রশাসন এবং সরকারি যারা দায়িত্ব পালন করছেন। আমরা আছি গুলশান এলাকায়, গুলশান দুই এলাকায়। গুলশান এলাকাকে ঘিরে এগারোটি চেকপোস্ট বসানো হয়েছে এবং চব্বিশটি মোবাইল কোর্ট বসানো হয়েছে। এবং আমরা দেখছি যে প্রত্যেকটি গাড়ি কিন্তু চেকপোস্টের মাধ্যমে চেক করা হচ্ছে এবং গুলশান এলাকা, বিশেষ করে গুলশান এলাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু গাড়িগুলো থেকে বিশেষ করে কোনো পটকা, আতশবাজি বা কোনো অবৈধ সরঞ্জাম, অবৈধ কিছু আছে কিনা যেগুলো নিষিদ্ধ, সেই বিষয়গুলো যাচাই করা হচ্ছে। বিশেষ করে প্রাইভেট কার যেগুলো রয়েছে সেগুলোতে আমরা দেখছি যে চেকপোস্টে যারা রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা, তারা কিন্তু সেগুলো চেক করছেন। এবং আপনাদেরকে সরাসরি যদি দেখাই যে প্রত্যেকটি গাড়ি কিন্তু বিশেষ করে সামনে যারা আছেন তাদেরকে যাচাই করা হচ্ছে এবং গাড়ির পেছনের যে অংশ সেগুলোতে যাচাই করা হচ্ছে যে নিষিদ্ধ কোনো সরঞ্জামাদি বা নিষিদ্ধ কোনো বিষয়বস্তু সেগুলোতে আছে কিনা। দর্শক, আপনারা জানেন যে থার্টি ফার্স্ট কে ঘিরে কিন্তু সরকার পটকা পটকা নিষিদ্ধ করেছে এবার এবং আতশবাজি সেটি নিষিদ্ধ করেছে এবং এই দ্রব্য বা এই পণ্যগুলো নিয়ে কেউ চলাচল করছে কিনা থার্টি ফার্স্ট কে ঘিরে সেগুলো কিন্তু যাচাই করা হচ্ছে। এবং আপনারা জানেন যে প্রতি বছরের তুলনায় এইবার থার্টি ফার্স্ট কে ঘিরে কিন্তু সরকার কঠোর অবস্থানে রয়েছে এবং কোনোভাবেই যেন প্রশ্নবিদ্ধ কোনো উদ্যোগ না নেওয়া হয়, কোনোভাবেই যেন প্রশ্নবিদ্ধ কোনো কার্যক্রম না হয়, সেই ক্ষেত্রে কিন্তু সরকার প্রশাসনকে জোর দিয়েছে এবং প্রশাসন কিন্তু সেই বিষয়গুলো নিয়ে কাজ করছে। যেই গাড়িগুলোতে সন্দেহ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে মোটর বাইক বা প্রাইভেট কার, সেগুলোতে কিন্তু চেকপোস্টের মাধ্যমে যাচাই করা হচ্ছে। আমরা দেখছি যে একজন মোটর বাইক চালক আসছিলেন এবং তারও তার ব্যাগেও এ জাতীয় কোনো কিছু আছে কিনা বা তার সাথে থাকা ব্যাগে কিছু আছে কিনা সেগুলো কিন্তু যাচাই করা হচ্ছে। এছাড়া পাশাপাশি নিয়মিত যেসব কার্যক্রম পুলিশ করে থাকে, গাড়ির ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির নাম্বার যাচাই করা, সেগুলো নিয়েও কাজ করা হচ্ছে। দর্শক, আপনাদের জানাতে চাই আজকের এই থার্টি ফার্স্ট কে ঘিরে কিন্তু সরকার, বিশেষ করে আমরা আজ দেখেছি যে পরিবেশ উপদেষ্টা তিনি কিন্তু জানিয়েছিলেন, সৈয়দ রিজওয়ানা হাসান, তিনি কিন্তু বলেছিলেন থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফানুস উড়ানো বন্ধে বন্ধ করা হয়েছে এবার, এবং এই বন্ধে সন্ধ্যার পর থেকেই মোবাইল কোর্ট পরিচালনা করছে পরিবেশ অধিদপ্তর। এছাড়াও আমরা দেখছি যে বিশেষ বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, এই বর্তমানেও কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। আমরা গুলশান এলাকায় আছি। গুলশান এলাকাকে ঘিরে, গুলশান এলাকাতে শুধুমাত্র এগারো শুধুমাত্র গুলশান এলাকাকে ঘিরে এগারোটি চেকপোস্ট বসানো হয়েছে এবং চব্বিশটি মোবাইল টিম কিন্তু কাজ করছে, যেমনটি আমরা গুলশান থানা পুলিশের কাছ থেকে জানতে পেরেছি। আমরা এখানে একজন পুলিশ কর্মকর্তা রয়েছে, আমরা তার সাথে কথা বলতে চাই। একটু আপনার কাছে জানতে চাই যে আজকের এই চেকপোস্ট আপনারা বসিয়েছেন, মূলত কি যাচাই করছেন?
আমরা গুলশানবাসী, যারা গুলশানের আমাদের বাসিন্দা আর গুলশান থানা এলাকায় কিংবা আজকে যারা অতিথি হিসাবে আসতেছেন, তাদের জানি সার্বিক নিরাপত্তা বজায় থাকে, তারা জানি নির্বিঘ্নে আজকের উৎসব উদযাপন করতে পারেন। মূলত আমরা এটাই দেখতেছি এবং নিরবচ্ছিন্ন সুষ্ঠু একটা রাত যাতে আজকে পার করতে পারেন, এই জন্য আমরা তৎপর আছি। গাড়িগুলোতে আমরা খুঁজছি যে জনসাধারণের জন্য হুমকিদায়ক কোনো কিছু আছে কিনা বা বেআইনি কোনো কিছু আছে কিনা, এই বিষয়ে আমরা আর কি তৎপর আছি। আজকে আমাদের এগারোটা চেকপোস্ট এবং পঁচিশটা টিম, পিকেট সহ মোবাইল টিম সহ পঁচিশটা টিম, মোট ছত্রিশটা টিম গুলশান থানা এলাকায় নিয়োজিত আছে।
আমরা কথা বলছিলাম গুলশান থানার একজন পুলিশ কর্মকর্তার সাথে। তিনি বলছিলেন এগারোটি গুলশান এলাকার নিরাপত্তার স্বার্থে বেআইনি কোনো কিছু আছে কি না গাড়িগুলোতে সেগুলো চেক করা হচ্ছে চেকপোস্টের মাধ্যমে এবং গুলশান এলাকাকে ঘিরে এগারোটি চেকপোস্ট বসানো হয়েছে, এগারোটি জায়গায় তারা কাজ করছে। এছাড়া মোবাইল টিম সহ সব মিলিয়ে পঁচিশটি টিম কাজ করছে, এই বিষয়টি তিনি জানিয়েছেন। এবং আমরা দেখছি যে সিএনজি চালিত অটো রিক্সা এবং প্রাইভেট কার, মোটর বাইক, এই যেগুলোতে তাদের সন্দেহ মনে হচ্ছে সেগুলোতেই কিন্তু তারা চেক করছেন এবং বিশেষ করে থার্টি ফার্স্ট কে ঘিরেই কিন্তু এই আয়োজন। আমরা স্থানীয় দু একজনের সাথেও কথা বলতে চাই এবং তারা এটি নিয়ে কি ভাবছেন এবং
আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সেন্ট্রালের সহসভাপতি। কালের কণ্ঠ কালবেলার ইমতিয়াজ।
আমরা স্থানীয় একজনের সাথে কথা বলতে চাই যে সরকার এইবার যে উদ্যোগ নিয়েছে থার্টি ফার্স্ট কে ঘিরে, এই উদ্যোগগুলোকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আসলে দেখুন, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপন করছি। এই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হলেও গত ষোলো থেকে সতেরো বছর বাংলাদেশে একটি ফেসিবাদী কায়েম ব্যবস্থা চালু ছিল।
সেখানে বাংলাদেশের আপমার জনসাধারণ, বাংলাদেশের সাধারণ জনগণ নির্বিঘ্নে চলাফেরা করতে গিয়ে ভয় পেত। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে বসে এদেশের মুজিববাদের প্রেতাত্মারা ফেসিবাদ এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাই আজকের এই থার্টি ফার্স্ট নাইটে বাংলাদেশের আপমার জনসাধারণ এবং এদেশের সাধারণ মানুষ যেন স্বাচ্ছন্দ্যে তাদের জীবনযাপন করতে পারে, স্বাচ্ছন্দ্যে তারা এনজয় করতে পারে, তারই অংশ হিসাবে আজকের যে আমাদের পুলিশ প্রশাসন, র্যাব সহ আমাদের সকল প্রশাসন নিরাপত্তার চাদরে ডেকে দিয়েছে, সেটাকে আমি একজন সাধারণ মানুষ হিসাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ বাংলাদেশে আর যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, বাংলাদেশ নিয়ে যেন আর কেউ কোনোদিন চিনিমিনি না করতে পারে, বাংলাদেশের মানুষকে যেন আর কেউ জিম্মি না করতে পারে। থার্টি ফার্স্ট নাইট অনাকাঙ্ক্ষিত বলতে আপনি ইতিমধ্যে জেনে থাকবেন, গত অল্প কিছুদিন আগেই এদেশের একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি তারা এদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, এদেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে দেওয়ার জন্য আমাদের প্রশাসনের সর্বোচ্চ যে ডিপার্টমেন্ট সচিবালয়ে তারা দুই পাশে আগুন দিয়েছে। তাই সচিবালয়ের মতো এত একটি ভাইটাল জায়গায় যেহেতু আগুন দিতে পেরেছে, তো আমি মনে করব আজকে থার্টি ওয়ান মানে থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে এই পরাজিত শক্তিরা যে কোনো সময় বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের জনসাধারণের চলাফেরাকে হুমকির মুখে ফেলতে পারে।
দর্শক, কথা বলছিলাম একজনের সাথে, তিনি যেমনটি বলছিলেন সম্প্রতি সচিবালয়ে একটি অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে তিনি তার তীব্র নিন্দা জানিয়েছেন এবং সেই সচিবালয়ের মতো জায়গায় যদি আগুন লাগতে পারে বা আগুন দেয়া যায় তাহলে থার্টি ফার্স্টকে ঘিরে নতুন কোনো ইস্যু হয়তো তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে এবং যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এই জন্যই কিন্তু সরকারের যে উদ্যোগ সেটিকে তিনি সাধুবাদ জানিয়েছেন। এবং আজকের এই যেমনটি শুরুতে জানিয়েছিলাম থার্টি ফার্স্টকে ঘিরে সরকার কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং কোনোভাবেই যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এবং আমরা বিগত বিভিন্ন সময় দেখেছি যে থার্টি ফার্স্টে কিন্তু অনাকাঙ্ক্ষিত বিভিন্ন দুর্ঘটনাও ঘটে থাকে, বিশেষ করে ফানুস বা পটকাকে ঘিরে। এবং আজ আমরা অনেকের সাথেই কথা বলেছি, তারা দু একজন অসুস্থ রোগীর সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে বা শারীরিক বিভিন্ন ঝুঁকিপূর্ণ সমস্যা রয়েছে তারা কিন্তু এই থার্টি ফার্স্টে বেশ আতঙ্কে থাকেন যেন হঠাৎ কোনো পটকা, আতশবাজি বা এই জাতীয় শব্দে তারা ভয়ে থাকেন যেন নতুন করে কোনো ক্ষতিগ্রস্ত না হন। এবং দর্শক দেখছেন যে এই কারণে কিন্তু সরকার কঠোর অবস্থানে রয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। বিশেষ করে আমরা আছি গুলশান এলাকায়। গুলশানের যেমনটি বলছিলাম, গুলশান এলাকার নিরাপত্তার স্বার্থে এগারোটি চেকপোস্ট বসানো হয়েছে এবং চেকপোস্টগুলোতে কিন্তু বিশেষ করে প্রাইভেট কার বা সিএনজি চালিত রিক্সাগুলোতে যা চেক করা হচ্ছে এবং অবৈধ কোনো কিছু এবং যেগুলো জনসাধারণের জন্য হুমকি স্বরূপ এরকম কোনো কিছু যেন কেউ বহন না করে বা যদি করেও থাকে সেটি তারা যাচাই করছেন। যাচাই করে যদি পেয়ে যান তাহলে সেটি নিয়ে আইনানুগ যে ব্যবস্থা সেটি তারা নিচ্ছেন। এবং আমরা এখনো কিন্তু দেখছি যে এই মাত্র একটি প্রাইভেট কার এসেছে এবং সেই কারের পিছনের অংশে কিন্তু যাচাই করছে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন এবং বিশেষ করে গুলশান থানা পুলিশ এখানে রয়েছেন, তারা এটি যাচাই করছেন এবং ব্যাগগুলোতে কি আছে সেটি তারা দেখার চেষ্টা করছেন। দর্শক, থার্টি ফার্স্ট কে ঘিরে সরকারের যে উদ্যোগ এবং সরকারের যে কঠোর প্রশাসনিকভাবে যে কঠোর নিরাপত্তা, এই ছিল আমার কাছে গুলশান থেকে সর্বশেষ। এতক্ষণ আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম রাহাত রূপান্তর।